তান্ত্রিক_নারায়ন বাবা একটি মেয়ের চিকিৎসা করছে। মেয়েটির স্বামী মেয়েটার সাথে সবসময় খারাপ আচরণ করে। তার কারণ হচ্ছে মেয়েটির উলটপালট কথা বলার অভ্যেস রয়েছে। নারায়ণ বাবা মেয়েটিকে আচ্ছা মতো পিটাতে লাগলো। মেয়েটি যত বেশি কান্না করছে, তান্ত্রিক তত বেশি অত্যাচার করছে। একসময় মেয়েটির জ্ঞান হারিয়ে ফেললো। মেয়েটির স্বামী বলল, ও তো জ্ঞান হারিয়ে ফেলেছে, এখন কি করব? নারায়ণ বাবা বলল, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে জ্ঞান ফিরে আসবে। তোমরা যখন আমার কাছে সমস্যার সমাধান চেয়েছো, তাহলে আর তোমার অসুবিধা কোথায়? দাও, আমার হাদিয়া দিয়ে দাও। তারপর মেয়েটির স্বামী কিছু টাকা বের করে তান্ত্রিকের হাতে দিয়ে দিল। তান্ত্রিক টাকাগুলো নিয়ে হাসতে লাগলো। মিম এই বাড়িতে বউ হয়ে এসেছে 5 বছর হলো। মিমের শাশুড়ি নার্গিস বেগম মিমের কোনো সন্তান নেই বলে খুব খারাপ আচরণ করে। মিম যখন রান্নাঘরে রান্না করছিল, ঠিক সে সময় মিমের শাশুড়ি রান্নাঘরে এসে মিমের সামনে দাঁড়িয়ে মিমকে বলতে লাগলো, এতদিন ধরে আমাদের সংসারে রয়েছিস, কোনো ভালো কিছু উপহার দিতে পারিসনি, তাই আমি বলছি কি, তুই আমাদের বাড়ি থেকে বেরিয়ে যা, তোর মতো অলক্ষীকে নিয়ে সংসার করা যাবে না। শাশুড়ি কথা শুনে মিম অবাক হয়ে গেল। এতদিন নানাভাবে অত্যাচার করেছে, এখন বাড়ি থেকে বের করে দিতে চাইছে। মিম বলল, আপনি আমাকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছেন কেন মা? শাশুড়ি বলল, তোর মতো অলক্ষীকে বাড়িতে রেখে কি করব? এত বছর হয়েছে বাড়িতে বউ হয়ে এসেছিস, এখনো কোনো সন্তান দিতে পারিসনি। যদি কোনো সন্তান দিতে না পারিস, তাহলে তুই এই বাড়ি থেকে কি করবি? মিম বুঝতে পারলো তার শাশুড়ি তাকে কি বোঝাতে চেয়েছে। এতদিন পরিবারের সবাই এইসব নিয়ে কথা বলেছে, এখন তার শাশুড়ি কথা বলতে শুরু করে দিয়েছে। মিমের শাশুড়ি বলল, ভেবে নে কবে এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। এই কথা বলে মিমের শাশুড়ি রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। মিম দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে শুরু করলো। পাশের বাসার ভাবি মিমের কাছে একটু তেল ধার চাইতে আসছে। দরজার কলিং বেল দিতেই মিম দরজা খুলে দিল। ভাবিকে দেখে মিম বলল, আপনি অনেকদিন পর আমাদের ঘরে আসলেন। ভাবি বলল, আমার একটু তেলের প্রয়োজন ছিল, এই জন্যই আপনার সাথে দেখা করতে এসেছিলাম। মিম বলল, কোনো সমস্যা নেই, আসুন। এই কথা বলে মিম ভাবিকে ঘরের ভেতরে নিয়ে গেল। বলল, আপনি বসুন, আমি তেল নিয়ে আসছি। তারপর ভাবিকে ড্রয়িং রুমে বসিয়ে রেখে মিম তেল আনার জন্য চলে গেল। মিম রান্নাঘর থেকে তেল নিয়ে আসে, ভাবির হাতে দিয়ে বলল, আপনার যখন যা লাগবে আপনি শুধু চলে আসবেন। ভাবি বলল, সমস্যা নেই, আমার যখন যা লাগবে আপনার কাছে চলে আসবো। তবে ভাবি, একটা কথা শুনতে পেলাম, আপনার শাশুড়ি নাকি আপনাকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছে। মিম বলল, আমার কোনো সন্তান হয় না বলে আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে তার ছেলেকে আবার বিয়ে করাতে চাচ্ছে। ভাবি বলল, আপনি একটা কাজ করুন, আমার পরিচিত একজন কবিরাজ আছে, তার কাছে গেলে হয়তো সে সমাধান দিতে পারবে। মিম বলল, কবিরাজ দিয়ে কখনো বাচ্চা হয়? আমার বিশ্বাস হয় না। বিশ্বাস করলে সবকিছুরই ফল পাওয়া যায়। আপনি বিশ্বাস করে আমার সাথে গিয়ে দেখুন, হয়তো কোনো সমাধান পেয়ে যেতে পারেন। ঠিক আছে, আপনি যখন বলছেন তাহলে আমি আপনার সাথে যাব। তারপর ভাবি তেলের বোতল নিয়ে সেখান থেকে চলে আসলো। মিম মনে মনে ভাবতে লাগলো, যদি কবিরাজ দিয়ে একটা সন্তান পেত তাহলে সমস্যা কোথায়? আমি ভাবির কথা মতো ভাবির সাথে সেই কবিরাজের কাছেই যাব। আবির আসলে আবিরকে বলে দেখি। রাতের বেলা মিম এবং তার স্বামী মৃদুল বিছানার উপর বসে রয়েছে। মৃদুল বলল, মা তোমাকে কি বলেছে? মিম বলল, মা তো আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, এখন তুমি কি বলতে চাও? তুমি কি আমাকে বাড়ি থেকে বের করে দেবে? মৃদুল বলল, আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিতে চাই না, কিন্তু মায়ের কথা মতো আমার তো কাজ করতে হবে। আমি যদি মায়ের কথা মতো কাজ করতে না পারি তাহলে আমাকে এই বাড়ি থেকে বের করে দেবে। এখন তুমি বলো, আমি এখন কি করব? আমি কি মায়ের কথা শুনবো নাকি তোমার কথা ভাববো? মিম এবার আরো চিন্তায় পড়ে গেল। মিমের ভরসা তার স্বামী, কার কথা ভাববে? স্বামী যদি মত পাল্টে ফেলে তাহলে কি করবে? মিমের তখন ভাবির কথা মনে পড়ে গেল। মিম সিদ্ধান্ত নিয়ে নিল সেই লোকের সাথে দেখা করতে যাবে। মৃদুল বলল, অনেক রাত হয়েছে, এবার তুমি ঘুমিয়ে পড়ো। তারপর মিম কোনো কথা না বলে অন্যদিকে ফিরে ঘুমিয়ে পড়ল। মৃদুল মনে মনে ভাবছে, বিয়ে ঠিকই করলাম কিন্তু সুখ পেলাম না। আমার কপালে সুখ লেখা আছে কিনা তাও আমি বলতে পারি না। ভাবির কথা মতো পরদিন ভাবির সাথে মিম সেই তান্ত্রিকের কাছে চলে গেল। আমি তোমাদের কিভাবে সেবা করতে পারি? আমার হাতে সময় কম, তাড়াতাড়ি বলো। আমার যদি মনে হয় আমি তোমাদের সাহায্য করব তাহলে আমি সাহায্য করব, আর যদি কথা শুনে মনে হয় সাহায্য করা যাবে না তাহলে কিন্তু আমার কাছে সাহায্য আশা করো না। মিম বলল, আমার বিয়ে হয়েছে অনেকদিন হলো, আমার সংসারে কোনো সন্তান নেই, আমার শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, আমি এখন কি করব বলুন? আমি আমার স্বামীর বাড়ি থেকে যেতে চাই না, আর আমার স্বামীও আমার শাশুড়ির কথাই মেনে চলছে। তান্ত্রিক কিছু সময় চিন্তা ভাবনা করে বলল, তুমি তোমার শাশুড়িকে মেরে ফেলো, তাহলে তোমার সংসার তোমার স্বামী ফিরে পাবে। মিম বলল, এটা কি বলছেন আপনি? আমি আমার শাশুড়িকে মেরে ফেলবো? আমি আমার ভালোর জন্য আমার শাশুড়িকে মারতে পারবো না। তান্ত্রিক বলল, তুমি যদি তোমার শাশুড়িকে না মারো তাহলে তোমার শাশুড়ি তোমাকে মেরে ফেলবে। এখন তুমি ভেবে দেখো কি করবে, তোমার স্বামীকে চাও নাকি তোমার শাশুড়ি? মিম কোনো কথা বলল না, সেখান থেকে চুপচাপ চলে আসলো। তান্ত্রিক একটি হেসে দিয়ে বলল, বিপদে পড়লে আমার কথাই মনে পড়ে। এর কিছুদিন পর মিমের শাশুড়ি আর স্বামী মৃদুল কথা বলছে, মিমকে বাড়ি থেকে বের করে দেবে। মৃদুল বলল, মা আমরা তো ভালোভাবে যেতে বললাম, তবুও বাড়ি থেকে বের হলো না, এবার দরকার হলে মারধর করে বাড়ি থেকে বের করে দেব। মিম এইসব কথা আড়াল থেকে শুনতে পেয়ে ভাবতে লাগলো, তান্ত্রিকের কথাই সত্যি হতে চলেছে, ওদের হাত থেকে বাঁচতে হলে আমার উপায় বের করতে হবে। এই কথা বলে সেখান থেকে চলে আসলো মিম। বেডরুমের বিছানায় বসে আছে মিম। মৃদুল গিয়ে মিমের পাশে বসলো। তারপর বলল, মা চায় না তুমি এই বাড়িতে থাকো, আমারও তোমাকে ছোট হতে দেখতে ভালো লাগছে না, তুমি একটা কাজ করো, চলে যাও। মিম একটু হেসে বলল, তুমি ভেবো না, মা যখন চায় না আমি এই বাড়িতে থাকি, আমি আমার শাশুড়ি মাকে কষ্ট দিতে পারবো না। মৃদুল মনে মনে ভাবতে লাগলো, এত সহজে কি করে রাজি হয়ে যাচ্ছে? যে মেয়েটা কালো এই বাড়ি থেকে বের হতে চাইতো না, আর সেই মেয়েটা বাড়ি ছেড়ে চলে যেতে চায়। মিঠুন আর কোনো কথা না বলে বেডরুম থেকে বেরিয়ে আসলো। মিম মনে মনে ভাবতে লাগলো, হ্যাঁ এবারের জন্য এই বাড়ি থেকে ঝামেলা দূর করে দিচ্ছি। মিম বেডরুমের দিকে বেরিয়ে এসে রান্নাঘরের দিকে চলে গেল। তারপরে শাশুড়ির জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে কাগজে পেঁচানো বিষ বের করে চায়ের সাথে মিশিয়ে দিল। কবিরাজের কথা মেনে শাশুড়িকে মেরে ফেলে সংসার এবং স্বামী হাতে রেখে নিতে চাচ্ছে। তারপর চায়ের কাপ হাতে করে নিয়ে সেখান থেকে ড্রয়িং রুমের দিকে চলে যাচ্ছে। মিমের শাশুড়ি তখন ড্রয়িং রুমে বসে কার সাথে যেন ফোনে কথা বলছিল। ঠিক সেই সময় মিম চা নিয়ে তার শাশুড়িকে দিয়ে বলল, মা চা খেয়ে নিন, দুদিন পর তো আমি এই বাড়ি থেকে চলে যাব, আপনাকে তো আমি চা বানিয়ে খাওয়াতে পারবো না। এখন যখন সুযোগ হয়েছে তখন আমার হাতে রান্না করা খাবার একটি বারের জন্য মিস করবেন না। শাশুড়ি বলল, ঠিক আছে, তোমার এই মনের আশা আমি পূরণ করে দিচ্ছি, দাও চা দাও। মিমের হাত থেকে চা নিয়ে শাশুড়ি যখন খেতে চাইবেন ঠিক তখনই মৃদুল এসে বলল, মা চা খাবে না, চায়ের মাঝে বিষ রয়েছে। বিষের কথা শুনে শাশুড়ি অবাক হয়ে গেল। নিজের পুত্রবধূ শাশুড়িকে বিষ খাইয়ে মেরে ফেলতে চাচ্ছে। শাশুড়ি বলল, চায়ের সাথে বিষ মিশিয়ে কেন মেরে ফেলতে চাও? সংসারের জন্য। আমি আপনার ছেলের সাথে সংসার করতে চাই, কিন্তু আপনি তা হতে দিচ্ছেন না। আপনি কি করে পারেন আপনার ছেলের কাছ থেকে আমাকে আলাদা করতে? আমি মেনে নিলাম আমার কোনো সন্তান হচ্ছে না, এই থেকে শুধু আমারই দোষ, আপনার ছেলের কোনো দোষ নেই। শাশুড়ি এবং মৃদুল কোনো কথাই বলছে না। মিম বলল, আমি আমার স্বামীকে মাথা তাজ করে রেখেছি, আমার স্বামী যাতে করে কষ্ট না পায় আমি তাই চেয়েছি, কিন্তু এখন আমার স্বামীকে ছেড়ে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে আমি তা কি করে মেনে নেব? তাই তান্ত্রিক বাবা যখন আমাকে বলল আপনাকে মেরে ফেললে আমার সংসার ফিরে পাবো, আমি তখন আর না করতে পারিনি। আমি এই সংসারে থাকতে চাই মা। মৃদুল নিচু স্বরে বলতে লাগলো, আমরাই ভুল ছিলাম, মিম ঠিক ছিল। আমরা অনেক অন্যায় অত্যাচার মিমের সাথে করেছি, কখনো প্রতিবাদ করেনি। আমরা শেষমেশ মিমকে বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছি, এটা মিম কি করে মেনে নেবে? শাশুড়ি বলল, আমি অনেক ভুল করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও। এই বাড়ি থেকে তোমাকে আর কোথাও যেতে হবে না, তুমি আমার বাড়ির বউ ছিলে আর বই থাকবে। এই কথা শোনার পর মিম খুশি হয়ে গেল। তারপর শাশুড়িকে জড়িয়ে ধরলো। সম্মানিত ভিউয়ার, গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।